হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা এখন আছি সাভার ঢাকা যে নবীনগর স্মৃতিসৌধ, তো সেখানে এসেছি। আসার পরে তো সবাই মিলে অবাক হয়ে গেলাম, এত মানুষ, এত পরিমাণে মানুষ এবং গাড়ি ঘোড়া চলাচল বন্ধ। এবং আমরা এসেছিলাম স্মৃতিসৌধে ঘোরার জন্য। তো আজকে স্মৃতিসৌধে বন্ধ, কারণ হচ্ছে গিয়ে যে তারেক রহমান বিএনপি, তো সে আসবে এবং তার জন্য কিন্তু তার ফ্যান ফলোয়াররা হাজার হাজার, পিছনে লক্ষ লক্ষ মানুষ দাঁড়িয়ে আছে। তো আপনাদেরকে আমি একটু ভালো মতো দেখাই। তো দেখতে পারছেন যে কি পরিমাণে অবস্থা, গাড়ি ঘোড়া কিন্তু চলাচল করতে পারছে না এবং লক্ষ লক্ষ মানুষ তার জন্য দাঁড়িয়ে আছে শুধুমাত্র। তো আমরা ভেবে নিলাম যে ওখানে দাঁড়িয়ে থেকে আমাদের লাভ নেই, তাই আমরা চলে গেলাম যে সেনা যে বড় কমপ্লেক্সটা, যে শপিং মলটা, তো সেখানে চলে গেলাম যে সেনার ভিতরে। তো যাওয়ার পরে বন্ধুদের সাথে সেখানে গিয়ে আমরা কি করলাম, একটা রেস্টুরেন্টে ঢুকলাম। সেখানে ঢোকার পরে আমরা একটা বার্গার অর্ডার দিলাম, দুজনে দুটা এবং দুজনের দুই ছবি দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টের ভিতরে। তো খাওয়া টাওয়া শেষ হয়ে আমরা এখন কিন্তু নিচে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছেন কি বড় এবং কি সুন্দর এই সেনা কমপ্লেক্সটা। তো এখান থেকে ঘুরতে ঘুরতে কিন্তু আমাদের রাত হয়ে গিয়েছিল। তো রাতে বেরিয়ে পরে কিন্তু আমাদের আরও অনেকটা মজা হয়েছিল। তো এখান থেকে বেরোনোর পর দেখতে পাচ্ছেন রাত হয়ে যাওয়ার পরে কিন্তু মানুষ কিন্তু আরও বেড়ে গিয়েছে শুধুমাত্র সেই তারেক রহমান বিএনপিকে দেখার জন্য। তো তাকে কিন্তু দেখার জন্য কিন্তু হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে চলে এসেছে। তারপরে কিন্তু মানুষ কমেনি, রাত বাজে এখন প্রায় 10টা, তারপরে কিন্তু মানুষ কমেনি। তো আমরাও কিন্তু দাঁড়িয়ে আছিলাম যে পাবলিক কী করে তাকে দেখার জন্য। তারপর অনেক রাত হয়ে যাওয়ার পরে আমি, আমার বন্ধু এবং আরেকজন ফ্রেন্ড এসেছিলো, তাকে নিয়ে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম যে অনেকটা রাত হয়ে যাচ্ছে, তো সে হয়তো অনেক রাত হবে, তাই জন্য আমরা চলে আসার জন্য সিদ্ধান্ত নিলাম। তো সেই চলে আসার পর পর কিন্তু আমাদের আরও অনেকটা কাহিনী হয়ে গেছিলো। তারপর আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম কিন্তু সে আসেনি। তারপরে আমরা সিদ্ধান্ত চেঞ্জ করলাম যে আমরা এখন চলে যাব। তো দেখতে পাচ্ছেন তারপরে কিন্তু মানুষ কমেনি, যে আমরা দুজন আমার বন্ধু কিন্তু শীতের মধ্যে দাঁড়িয়ে আছি এবং পিছনে আমরা তিনজন এসেছিলাম। তারপরও কিন্তু তারেক রহমান আসেনি, এই জন্য আমরা চলে গেলাম। বাই বাই, টাটা, পরবর্তী ভিডিওতে দেখা হবে।